নমস্কার। আজ 11ই আগস্ট স্মরণীয় বন্ধ শ্রদ্ধাঞ্জলি ক্ষুদিরাম বসুকে এবং তারপরে শ্রদ্ধা নিবেদন পূর্বক প্রণাম জানাই আমাদের অন্নদায়িনী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে। কিছুদিন আগে আমাদের এক পার্শ্ব শিক্ষক বন্ধু মারা গেছেন, তার স্ত্রী এখন যখন আমি আসি, আমি আমার হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে আসছি, আমি খুব অসুস্থ, আমি একা আসতে পারছি না। এই ব্যানার ফেস্টুনগুলো আমার দায়িত্ব দিয়েছিল বয়ে নিয়ে আসার, তাই আমি এসেছি। সেই পার্শ্ব শিক্ষক বন্ধুর স্ত্রী একজনের মাঠে কাজ করতে গেছে, জানেন? আমি আসছি, বলছি, দিদি, আমার ছেলেটা বিএ পড়ছে, দিদি একটা চাকরি পাবে? আপনি ভাবতে পারবেন, একটা বিএ পাস মেয়ে হয়ে তার স্বামী মারা গেছে বলে সে আজকে অন্যের জমিতে জোর খাটছে। আপনি বলতে পারেন, একজন শিক্ষক যে 20টা বছর 8 থেকে 10 কিলোমিটার সাইকেল চালিয়ে ড্রপ আউট স্টুডেন্টকে তুলে নিয়ে এসে, কিছুদিন আগে মনোরঞ্জন বলে একজন শিক্ষক, তার ছেলের ব্রেন ক্যান্সার হয়েছিল, একটাই ছেলে, ছেলেটিকে কোলে নিয়ে হসপিটালে ডাক্তারখানার দ্বারে দ্বারে, এ দ্বারে গেছে, সে দ্বারে গেছে, ছেলেটির নাক দিয়ে রক্ত আসছে, কালো রক্ত। আমি নিজেই দেখেছি বাসন্তীতে ডক্টর ঋষিকেশ ডাক্তারখানায় আমার বাচ্চাকেও নিয়ে গেছি জ্বর হয়েছে বলে। এই সে পাশে একটা তক্তপোষ পাতা আছে, আপনারা সবাই আমার মতো অসহায়। আমি এই চাকরি ছেড়ে চলে যাব, এই চাকরি ছেড়ে আমি কেরালা তামিলনাড়ুতে চলে যাব। তার স্ত্রী ডাক্তারের দুটো পা জড়িয়ে কাঁদছে, তার বাচ্চাটা ছটকাতে ছটকাতে 45 মিনিটের মধ্যে মারা গেল সেই শিশুটা। আপনারা বলতে পারেন কোন মহাপাপের ফলে এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকা হিসাবে জন্মেছি আমরা এই পৃথিবীতে? আন্দোলন করতে ইচ্ছা করে, কিসের আন্দোলন করবেন? আজ মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবঙ্গের দশভুজা অন্নদায়িনী, তিনি কি অন্ধ হয়ে গেছেন? তিনি কি দেখতে পান না? তিনি কি কানে শুনতে পান না? আজকের দেখুন, আজ 41 বছর বয়সে, আমি 90 বছর বয়সের মতো শরীর হয়েছে আমার। আমার ব্যাগে ইনহেলার রয়েছে, আমি 3 ঘন্টা অন্তর অন্তর ইনহেলার না নিলে আমি সহ্য করতে পারি না। আমার দুটো ছোট বাচ্চা আছে। আমি আজ আসছি, বলছে, মা, এই সরকার মনে হয় কিছু দেবে না, তুমি কেন যাচ্ছ জিও জিও করে এ করতে? আমি বলি, দেবে রে বাবা, যদি এত কত আরাধনা করে নাকি দেবতাকে পাওয়া যায়, তাহলে আমাদের অসুরকে নাকি নিধন করেছিল, দশভুজা দুর্গা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বাংলার মুখ, অন্নদায়িনী, তিনি তো আজকের কি সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতে তিনি এমন প্রজেক্ট নেই যা জনকল্যাণমূলক। তাহলে এই পার্শ্ব শিক্ষকরা কি সত্যি মাননীয় মমতা ব্যানার্জি, আপনি নিশ্চয় শুনতে পাচ্ছেন, এই কলকাতার বুকে যদি একটা পিন পড়ে আপনার কানে যায়, এই অসহায় পার্শ্ব শিক্ষকের কান্না কি আপনার হৃদয়ে প্রবেশ করছে না? আপনি এত কেন নিষ্ঠুর হয়েছেন? আপনার 20 তারিখে, 20 মার্চ, আমি প্রথম 20 বছর পরে ডক্টর আব্দুল সালামের হাত ধরে প্যারাটিচারদের বেতন বৃদ্ধির আবেদন মুখ্য সচিবের দপ্তরে 14 তলায় জমা দিই। সেখানে আমার আপ্যায়ন অনেক করেছে, মিষ্টি থেকে শুরু করে ঠান্ডা সব কিছু দিয়েছে। আমি খাইনি, আমি একটা কথাই শুধু বলেছি, আমি যে খেয়ে যাব দুটো মিষ্টি, আর আমার 42,000 পার্শ্ব শিক্ষকের পরিবার আজ অভুক্ত অবস্থায়, কেউ কারো স্বামী হারিয়ে গেছে, কারো স্ত্রী আজ অসুস্থ, কিডনির জন্য এর ধরে যাচ্ছে, তার ধরে যাচ্ছে। আজকের বলুন না আপনারা কত সুখে আছেন? কেউ সুখে নেই। আজকের বলুন, আজকের আয়লার চাল আমরা কিনে খাই। আজকের রেগুলার টিচাররা আমাদেরকে নিমন্ত্রণ করে না, বলে ওদের দামি শাড়ি নেই, ওদের গায়ে গয়না নেই, ওদের আর সেই শরীরের মধ্যে সেই গ্লামার নেই যে ওরা আমাদের অনুষ্ঠানে এসে যোগদান করবে। মমতাময়ী মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তো ঠান্ডা ঘরে বসে আছেন। আপনি আজকের দুর্গাপূজার জন্য 10,000 টাকা থেকে শুরু করে 1,10,000 টাকা মুক্ত হস্তে দান করলেন। দিদি, আজকের বলুন, যে জনগণ, যে মা দশভুজা অসুরকে নিধন করে আজকের বাঙাল কি করেছিল, জনগণকে, মানুষকে রক্ষা করেছিল। জননী, তুমি আজকের যখন এই, আপনি যখন এই করছেন, আমাদের কিছু এক কাজ করুন, আমাদের 42,000 পরিবারকে এক জায়গায় ডেকে আমাদেরকে মেরে ফেলে দিন। আমরা এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। এই যন্ত্রণায় মরতে মরতে না পাচ্ছি মরতে, না পাচ্ছি বাঁচতে, এই দুটানা মধ্যে পড়ে আর পাচ্ছি না। আরো একটা দুঃখের কথা শুনুন, আমাদের স্কুল, প্রত্যেকটা স্কুলে প্যারা টিচার যেন একটা যন্ত্র। 10:30টার সময় স্কুলে ঢুকতে হবে, 4:30টার সময় বেরোতে হবে। আমাদের সন্তানের অসুখ করে না, আমাদের সন্তানের কোনো শান্তি নেই। যদি হেড স্যারের কাছে গিয়ে বলি যে স্যার আমার ছেলেটার জ্বর, বলছে এসেছো কেন, ছেলের জ্বরটা কি হয়েছে, স্কুলের কাজটা করবে কি, খেটে পয়সা নাও। দিদি, আপনি জানেন না আমরা কি কসাইদের হাতে পড়েছি। আপনি ঠান্ডা ঘরে বসে আছেন, আপনি অন্তত চোখ খুলে পার্শ্ব শিক্ষকের দিকে একটু তাকান। আর যদি না তাকাবেন, এই যে দুর্গাপূজায় এত টাকা দিয়েছেন এত আনন্দ করার জন্য, দেখবেন এই দুর্গাপূজার সময় এই প্যারা টিচারদের লাশের উপর দিয়ে আপনার যেতে হবে এই অনুষ্ঠান।
আর উপভোগ করতে হবে, কারণ আমাদের বাঁচার মতো কিছু নেই। আপনি কি ভাবছেন যে পূজার বোনাস আমাদের 6,000 টাকা দিলে সারা বছর খেতে পাই না, 6,000 টাকায় আমাদের কি হবে? কি হবে দিদি? আপনি লক্ষ্মীর ভান্ডার, শিক্ষাশ্রী, কন্যাশ্রী কোনোটাই আপনার দ্বিধা নেই, শুধু যত যন্ত্রণায় প্যারা টিচারদের বেতন বৃদ্ধির জন্য। আমি জানি, আমি নবান্নে গিয়েছিলাম, আপনি অনেক মানবিক দিদি, আপনি অনেক মানবিক। আপনার কাছে আমার অনুরোধ, এই দুঃখের কথা বলার আর আমার মানে আর বলার মতো আমার জায়গা নেই দিদি, আমরা শেষ হয়ে গেছি। আমরা এই দুর্গাপূজা পর্যন্ত আপনি আমাদের বেতনটা, আমাদের জিওটা প্রকাশ করে দিন, না তো আমরা অনশন করবো। সেই তো অনশনে 20 বছর অনশনে আছি দিদি, আর 20টা বছর অনশনে কাটিয়ে দেবো। আমরা স্কুল বয়কট করে আমরা ওই দুর্গা প্রতিমার মন্দিরের সামনে সামনে আমাদের পরিবারদের নিয়ে অনশন করে কাটাবো দিদি। তাতে যদি আমাদের মৃত্যু হয়, এভাবে মরচ্ছে, একেবারে সন্তানদের হাত ধরে আমরা মৃত্যুবরণ করতে রাজি। আপনি সিদ্ধান্ত নিন কি করবেন, আমাদের বেতন বৃদ্ধি করবেন না আমাদের মৃত্যু মিছিল দেখবেন? আমাদের দ্রুত জিও ঘোষণা করে হয় আমাদের মৃত্যু প্রতিরোধ করুন, আর না হয় দ্রুত যদি মৃত্যু চান তাহলে আপনি বলে দিন যে কোন জায়গায় আমাদের যেতে হবে। 42,000 পার্শ্ব শিক্ষকের পরিবার, আমরা সেখানে গিয়ে দাঁড়াবো। আপনার পুলিশ বাহিনী দিয়ে গুলি করে আমাদেরকে মেরে দিন। আমরা ধীরে ধীরে এইভাবে আর মরতে পারছি না, রোগ যন্ত্রণায় জর্জরিত হয়ে অনাহারে আর দিন কাটাতে পারছি না। এইটুকু বলা মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনাকে আরো শত কোটিবার প্রণাম জানাই। আপনি দ্রুত আমাদের বেতন বৃদ্ধির জিও ঘোষণা করে আমাদের এই অর্ধ অর্ধ মৃতপ্রায় পার্শ্ব শিক্ষকদের প্রাণদান করুন, এই বলে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম।